এবং এই 37 কেজি নিট ওজন করা হয় স্কেলের মাধ্যমে, যেটি বাংলাদেশের সকল খামারি ভাইরা ইতিমধ্যেই এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটা দেশ বিদেশে আমাদের বাঙালি খামারি ভাইরা যারা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদেরকে এখন একটা খাবার সম্পর্কে পরিচয় করিয়ে দেব, যে খাবারটা 30টা আইটেম দিয়ে তৈরি করা হয়েছে। খাবার প্রস্তুতকারক প্রতিষ্ঠান মৃত্তিকা অ্যাগ্রোফিড। এই অ্যাগ্রোফিড থেকে বাংলাদেশের যে কোনো অঞ্চলে আপনি যদি এই 30 আইটেম সমৃদ্ধ এই খাবারটা নিতে চান, তাহলে আমাদের যে মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে সেই মোবাইল নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আমরা এখন যে গাড়িটা দেখতে পাচ্ছি 30 আইটেম সমৃদ্ধ এই মাল নিয়ে লোড হচ্ছে যে গাড়িটা, সেটি হচ্ছে ফরহাদ হোসেন, রুবেল হোসেন, ফরহাদনগর, ফেনী সদর। আমাদের ইনি হলেন সম্মানিত ডিলার। আর এই রুবেল হোসেন ভাই ফরহাদনগর ফেনী সদরের এই ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দেই, 01871920844। এটা হলো আমাদের এই রুবেল হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার। যারা ফেনীর সদর অথবা ফেনীর আশেপাশে যে সমস্ত ভাইরা আছেন খামারিরা, আপনাদেরকে আহ্বান করব যে যারা চান আবার ভালো মানের খাবার খেয়ে অর্গানিক খাবার খাইয়ে আপনার পশুকে আপনি মোটা তাজা করতে চান অথবা দুগ্ধ উৎপাদনে ভূমিকা রাখার জন্য খাওয়াতে চান, তাদের জন্য ভালো হবে এই খাদ্যটা। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি যে 30টা আইটেম দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করা হয় তার। আসুন আমরা যে 28 থেকে 30 আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর। গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে 28-30টা আইটেমের। এই প্রত্যেকটা উপকরণই এখানে ব্যবহার করা হয়ে গেছে, যেগুলো ব্যবহারের পরে এখন যে খাদ্যটা প্রস্তুত হয়ে 37 কেজি বস্তাবন্দি হচ্ছে সেই 30 আইটেম সমৃদ্ধ এই মৃত্তিকা অ্যাগ্রোফিডটা। সেটি এখন আপনারা দেখতে পাচ্ছেন যে 37 কেজি বস্তাবন্দি হচ্ছে এবং এই 37 কেজি নিট ওজন করা হয় এই স্কেলের মাধ্যমে, যেটি বাংলাদেশের সকল খামারি ভাইরা ইতিমধ্যেই এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটা আপনারা আপনাদের পশুকে খাওয়াচ্ছেন এবং নিশ্চয়ই এর গুণগত মান সম্পর্কে আপনারা অবগত হয়ে গেছেন অলরেডি। তো আপনি কিভাবে সহজে এই খাবারটা আপনার নিজ এলাকায় পেতে পারেন তার জন্যই কিন্তু আমাদের এই আয়োজনটা মূলত। আপনারা যারা অনলাইন ঘাটাঘাটি করেন এবং অনলাইন যারা কেনাকাটা করেন তাদের জন্য আমরা প্রতিনিয়ত বাংলাদেশের সকল অঞ্চলে আমাদের যে সমস্ত ডিলার ভাইরা আছেন সেগুলো আপনার বর্ণনা করে থাকি। তো আজকে যাচ্ছে রুবেল হোসেন ভাইয়ের ফরহাদনগর ফেনীর এই মালটা। এখন একটু দেখাচ্ছি যে 14-15টা আইটেম গুঁড়া করা হয়, ধান, গম, যব, ভুট্টা, খেসারি, মাসকালাই সহ এরকম যে আইটেমগুলো আছে যেগুলো গুঁড়া করা হয়, এই গুঁড়া করা যে আইটেমগুলো সেগুলো এই যে মেশিনের মাধ্যমে, এই হলারের মাধ্যমে গুঁড়া করা হচ্ছে। একদম ফিনিশিং করলে এই খাদ্যটা গরুর হজম প্রক্রিয়াতে সহযোগিতা করে ভালো, এই জন্য এই খাদ্যটা গুঁড়া করে দেওয়া হয়। আর এই খাদ্যটা আপনারা যারা খুব সহজে এবং সুলভ মূল্যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে নিয়ে আপনার নিজ অঞ্চলে যেতে চান, খামারে খাওয়াতে চান, তাদের জন্য আমাদের এখানে ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহন আছে, যেগুলো আপনার নিজ অঞ্চলে খুব দ্রুততার সাথে চলে যাবে। আর আপনি চাইলে যে কোনো সময় ফোন দিয়ে এখানে অর্ডার করে আপনার মাল আপনি বুঝে নিতে পারেন। আর আমরা আপনাদেরকে একটু জানাতে চাই, যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে চান তাদের জন্য সুন্দরবন কুরিয়ারের চার্জ 150 টাকা আর খাদ্যের মূল্য 1300 টাকা। 1450 টাকায় আপনি পাবেন এই মোবাইল নাম্বার, এই খাদ্যটা। তা আমরা একটু রুবেল হোসেন ফরহাদনগর ফেনীর এই ভাইয়ের মোবাইল নাম্বারটা আবারও দেখিয়ে দিই আপনাদেরকে, 01871920844।